হাই রে হাই, ঘুমাইছে কি ব্যক্তি না? একটা শালি উপগুলা হয় না তাই কেউ। হুম, শীতের দিন কাঁপতাছে খালি, আর কি করার আছে? বুঝার না গেলে আমি তো বগলে যাই। হাই রে হাই, ঘুমাইছে মান যাইয়া বগল ঢুকা হই গে। উফ, এই না হইয়া কি আর ঘুম ধরে তাই কেউ? জ্যাকেট গাইতে হইছি তাও হয়ে সামনে গিয়ে উঠতেছি। আসলে মাইয়া মাইসের বগলে হুয়া ও আমারটা আল্লাহ গো, মরার নে ভরো তুই আর কত তোমার ভিতরে দেখছি। ভরো এটা সেটাতে গাইতে রইছি। দেখছা কিবা করে হইয়া রইছে, কসল দেখি। ঘুমাইছ কি? আও উড়ে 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 নজাই, কতক্ষণ ঘুম পাড়াই আমি।
হুম।
আও
উফ, দূর, ঠান্ডা লাগে।
হ্যাঁ, ঠান্ডা লাগে, ঠান্ডা নাও না, নাও ভালো করে তোর মনে নজাই। ওরে
তুমি এবারে আনাইলা কে?
আমি এলকা হইয়া থাকবো কতক্ষণ? যারা ঘুমাই রয়েছে উড়ো,
ঘুমাইছে তো গিয়েছে, আমার ঘুমাবার দাও।
ঘুমাই নেই নজে আমার বগলা নজে ওই বিছনা কি হলো?
কমফি,
আও এনে মিলে এখন হয়েছে।
তোমার আমি কি কইছি?
কি কইছ?
শীতের দিনে কোনো ঝামেলা করার পারব না।
জামালো হবো না, বগল হইলে হবো নজাই।
বগলে হুইলে যাবো।
আজ কিছু হবো না,
তুমি ল্যাপ গাদি হো যাও।
আরে কিচ্ছু হবো না। নু আজে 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 নু, কিছু হবো না, না।
খারাপ।
আও কস না দেখি কি হবো হইলি শীতের মধ্যে হন যায় বাগেরে। হ্যাঁ
আচ্ছা, তোমার সমস্যাটা কি?
সমস্যা হ না
হুম, তিনজন আমরা একসাথে ঘুমাইছি, তুমি যে আমার ডাক পেরে উড়াইলে, আমি কি মানুষ না?
মানুষটা কিসে? হ্যাঁ বউ ছিল হ না না আরে
শীতের দিন আমি কোনো ঝামেলা করা পারুম না, আর আমি যে ঠান্ডার মধ্যে আমি গোসল দিবার পারুম না, বুঝো নাই?
তোর গোসল তো না কিছু না, তুই খালি আমার জ্বরের ধরে না হয়ে থাক। আয় আয় ও আয়।
হতো হতো, এই যে ভালো কইরা এইটা জাতা দিয়া হইয়া থাকো, গরম লাগবো উমরা লাগবো না, বুঝো নাই? তাও আমারে তুমি জ্বালাইও না, যত ঝামেলা আমার শীতের মধ্যে বিরক্ত কর একটা।
পেঁচাইয়া তুই তো আমার থুইয়া গেলি, তুই আর এর মধ্যে ফেসাইলি না। হ্যাঁ শালি করে বাতা ফেলি কেমনি করে? হ্যাঁ এই শালি করে বিয়া করে তো আমার আরো জ্বালা হয়েছে দেখি। সুন্দর করে ন্যাপটা পেঁচাইয়া থুয়ে দিয়ে গেল গা। ও যেটা ন্যাপের ভিতরে তাবো না, ওই যে ওকে ডাক দিয়ে এখন ওই শালিরা যে গম পাত্তাছে, হাই হাই, মনে শালি করে জীবন আমার শালিরা বাতার শোভা দেয় নাই, অমকি জিনিস কহাবো না। চিকনা শালি থাক তুই, তোর খবর আছে। উফ, কয়টাতে ডাক দিই এখন কস না দেখি।
দেখছা কিভাবে শুষায় ঘুম পাত্তাছে? এই নাকি ঘুমের সুর হইল নাকি? হুম, একটা শালিরও ডাক দিম না, একটা শালিরও ডাক দিম না, ডাইরেক্ট অন হইয়া বলবো একবার, যা থাকে কপালে। শালিরে শালিরা তোমরা পাইছাও কি?
এই বুবু
ইসিরের কি রে?
আমি এলকে এলকে হুমামু।
মশা,
আরে মশা মার।
হ্যাঁ মশাই না, ডেঙ্গু মশাইছে না, ডেঙ্গু।
আরে মশা মার। ওরে আল্লাহ রে কত।
শালিরা হুয়া হল কত হওয়া তো হু
আরে আরে দূরে ছেড়ে ওদিকে যা।
কম্বল কই?
হুয়া হল অন হু থাক হইয়া হন আজকে হারায় টুট মানুষকে
হ্যাঁ এই এই তুমি এখানে এলে কে? কেরা? আই বুবু, এই
আর
থাক।
আই বুবু উঠো।
তুমি নাকি দৌড় চিল্লাস না, ঘুমাবার দে,
আই বুবু দেখো মশা মনে হচ্ছে। এটা তো মশা না বুবু, এটা তো এই আমার স্বামী।
আজকে সারা রাত উঠতাছি না।
ঘুমায় থাক।
আই আলমগীর, তুমি এনে কি করো?
শালিরা কি পাইছে না?
বুঝতেছি না। ওরে মারে কি ঠান্ডা।
হ্যাঁ কি ব্যাপার? আলমগীর নে?
থাক থাক আজকে।
ওরে বরফ।
তাই
তুমি এনে হইছো কে? ছোট একটা সহি, আমরা তিনজন হইতে পারি না, তুমি মাঝখানে ঢুকছো।
আই শালি শালি আমি একটা সহিতে আমি এলকা হই, তোর তিনটা বউ থাকতি। হ্যাঁ
তিনটে বউ থাকতে একা হবা কি লেগা? আমার পরে দুই দিনে বিয়া করছো, একটা নিয়ে যেতে পারো না?
ওই মানে
হ্যাঁ
দুনিয়া ঠান্ডা, দুনিয়া শীত, আমার ভিতরে
তাই তো।
যাও একটা নিয়ে হও। I I সরো তুই যা।
কভারটা গেল গা। হ্যাঁ
কে ভালোবাসা না ওর বিয়া করে আনছো
না আমি যাব না। যাবি না কে?
যা
আমগো দুজনের পরে।
আজকে পরে থেকে ওটার মধ্যে তোরা হবি, আমি না হব।
আচ্ছা ঠিক আছে, ল
ল হ্যাঁ চলো।
কোনে এটা থাকবো না বউ, বুঝো নাই?
হ্যাঁ না
এটা এটা দিয়া দাও,
হ্যাঁ
না এইটা আমরা দিতাম না, তোমার ছাড়তাম কিন্তু এই কম্বল ছাড়তাম না।
হেনা প্লে যাই।
তাই তো, এটা থাকবো না বউ, কাম হবো না।
ছাড়ো ছাড়ো কইছি, ছাড়ো।
কোন রে তুই কোন যাস? হন না যাস কোন তুই?
কোন যাই মানে? কই যাই?
এর হো দে দে যা যা হুগা তোরা যা হুগা যা।
ঘুমামু। আই কম্বল ছাড়ো না। দেখো মাঝরাই তুই তো পাগলামি করবো না, এলাকার মানুষ কিন্তু জায়গা যাইবো।
এ হো শালি রে শালি রে জ্বালাই আমার একবারে মাইরা হালাইলে হো না।
কেউ কে হবো?
এটা হো শালি রে হো না।
আমি হইতে পারবো না। তুমি আরো দুটা বউ আছে না?
আর বউ আছে শিক্ষা তুই মাইসকা তো করে শালি শালি রে হো
ওই ছাড়ো গেছি।
থাকই কেছে।
কি কি হয়েছে বুঝো না তুমি? হ্যাঁ
হ্যাঁ কোনো ছাড়াছাড়ি নাই। তাই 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 তো তিনটা বউ আমার। হ্যাঁ বউ হল আমার তিনটা, হিসাব আছে কি? হ্যাঁ মেজাজটা আমার পর।
তিনটা বউ আছে, হিসাব আছে কি? আমার পরে বিয়া করছো ভালোবাসা দুইটা, ওই দুইটা নিয়ে ঘুমাও, আবার আমার কাছে আইছো কে?
হ্যাঁ ওই শালি করে খবর আছে, ওই শালিটা খালি নিবিষ্টি দেয় আর খালি ঘুম পারে। হ্যাঁ ওগরে খবর আছে তারিখে।
যাও ওনে যাও, ওই মাঝখানে যাও, আমার এনে ঘুমাইতে দাও।
কোনে ঘুম পারবি?
হ্যাঁ জামাই ছাড়াই ঘুম পারমু।
জামাই ছাড়া ঘুম পারবি? পারবি তো, অভ্যাস তো হইছে।
অভ্যাস তো তুমি করছো, আমি তো আর ইচ্ছা করে করি নাই।
হ্যাঁ হাই রে হাই পাইছি বলে যা ভুল করছি না আমি। হ্যাঁ এই কনকনার শীতের মধ্যে তিনটা বউ আমার, জানেন কি? তিনটা বউ, একটার বগলে হওয়া হারি না, তিনটাই থাকে খালি ফাঁকে। ওই যা গোসল তার নাকবা। হাই হাই শালি করে মনে ডর।